ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
সম্প্রতি বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত দরদ সিনেমা। ছবির নির্মাতা শুরু থেকেই বলে আসছিলেন বাংলাদেশ ও ভারতে একই দিনে মুক্তি পাবে ছবিটি। গত পনেরো নভেম্বর বাংলাদেশে মুক্তি পাওয়া এই ছবিটি প্যান ইন্ডিয়ান বলা হলেও এখনও ভারতে মুক্তি পায়নি। এদিকে পাকিস্তানেও বাংলাদেশের সিনেমার বাজার তৈরি হয়েছে। গত ঈদে বাংলাদেশের মোনা জিন টু পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন প্রদেশে চব্বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর শাকিব খান অভিনীত তুফান সিনেমা পাকিস্তানের তেতাল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সর্বশেষ দরদ সিনেমা পাকিস্তানে মুক্তি পাওয়ার কথা থাকলেও মুখ ফিরিয়ে নেয় পাকিস্তানের প্রদর্শকরা। জানা গেছে, প্রিভিউয়ের পর পাকিস্তানের ছবিটির মুক্তি প্রত্যাখ্যান করা হয়েছে। এ প্রসঙ্গে পরিচালক অনন্য মামুন সংবাদ মাধ্যমকে বলেন, একটি প্রিভিউ কমিটি প্রত্যাখ্যান করেছে, আরও কমিটি আছে, তারা দেখার পর গৃহীত হতে পারে। ভারতে ছবি মুক্তি পেল না কেন জানতে চাইলে তিনি বলেন, ভারতে ছবি মুক্তির ব্যাপারে কথা চলছে, আগামী মাসে ইতিবাচক খবর জানতে পারব। সাইকো থ্রিলার গল্পের সিনেমা দরদ, এতে শাকিবের বিপরীতে আছেন বলিউডের সোনাল চৌহান, আরও রয়েছেন বাংলাদেশের সাফা মারওয়া। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এলিনা শাম্মী, রাহুল দেব প্রমুখ। ছবিটির প্রযোজক পশ্চিমবঙ্গের এসকে মুভিজ, বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট এবং মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ।